আপনারা নাস্তা পানি খান, আমি ভিতরে গিয়ে গার্জেনের সাথে কথাবার্তা আগাই ফেলাই।
এ কি আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসেন, একটু কথাবার্তা বলি। আপনার নাম?
আমার নাম সেতু। আপনার বন্ধুর নাম?
জি, আমার নাম বন্ধন।
বা, দুইটা মিলা তো সিনেমার নাম হয়ে গেল, সেতু বন্ধন।
ও, গান টান কিছু জানেন?
টুকটাক গান গাইতে পারি, তয় টান জানি না। কলেজে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায়ও ফার্স্ট সেকেন্ড হইতাম।
আমাদের বন্ধন ভাই কিন্তু ভালো কবিতা লেখেন, আর গানের গলা কিন্তু মাশাআল্লাহ ভালো।
ছেলে তেলে বিমানে চাকরি করে,
চাকরি করে মানে? ছেলে বিমানের পাইলট।
এত যোগ্যতা ধর পাত্র আমার বোনটারে কি পছন্দ করব? আমার তো রীতিমতো ভয় করতেছে।
ভয় ডরের কিছু নাই, আপনার বোনে তো মার্শাল্লাহ দেখতে খারাপ না। শুনেন ভাইজান, বিমান চালানো শিখতে অনেক টাইম লাগে তো, সেই কারণে পোলার বয়সটা সামান্য একটু বেশি দেখা যায়। আপনারা কোনো অপছন্দ করেন না।
আরে না না, গুণ যার বেশি হ্যাঁ একটু বয়স বেশি হলে সমস্যা কি?
তাহলে চলেন বিসমিল্লাহ করে দেখা দেখির আনুষ্ঠানিকতাটা শেষ করে ফেলাই। আমার জন্য আবার দুইটা পার্টি অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ চলেন,
হকমান ভাই, আমি তো চিন্তা করবার পারিনি যে সবকিছু ঠিকঠাকভাবে মিলে যাবে। আপনি ঠিক যেরম পাত্রী চাইছিলেন সেরম পাত্রী।
এবার দেখলু তো প্রমাণ হয়ে গেল ওই সাইমন কত বড় কুফা। না এসে ভালোই হয়েছে, কপাল খুলিছে। কিন্তু ঘটক এত দেরি করতেছে কিসের জন্যে?
আরে টেনশন করেন কি জন্যে, চলে আসবিনি। কাম তো এবার ফাইনাল, টাকা পয়সা সব আনছেন তো?
তাইলে আমরা সময় নষ্ট না করি।
পাত্রী দেখার পর্ব শেষ করে তারপর আমরা খানা পিনার আয়োজন করি।
ভাইজান, পাত্রী ধরতে গেলে আমাদের একরকম দেখা শেষ, আপনারা এখন কথাবার্তা শুরু করতে পারেন।
আরে না না, একটা আনুষ্ঠানিকতার দরকার আছে না, তাছাড়া মেয়েরও তো পাত্র দেখার দরকার আছে।
ঠিক আছে, পাত্রীকে আনতে কন, শুভ কাম আনুষ্ঠানিকভাবেই হোক।
কই গো, নিয়ে আসো।
তাইলে ইনি কি?
সেতু আমার স্ত্রী।
ও ভাই, আমার এটা বড় ভুল হয়ে গেছে, আমরা তো ভাবছিলাম ইনি পাত্রী।
আমরা তো মনে করছিলাম পাত্র আপনি, আর আপনার সাথে উনি আপনার চাচা মামাকেও।